আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো কদম পুলি পিঠা। এই শীতে নানান রকম পিঠাপুলির পাশাপাশি এইভাবে নারকেলের পুর ভরা কদম পুলি পিঠাটা তৈরি করতে পারেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে নারকেলের পুর ভরা এই কদম পুলি পিঠাটা তৈরি করলাম। প্রথমে আমি এই পিঠার জন্য নারকেলের একটা পুর তৈরি করে নিব। এজন্য হাফ কাপ পরিমাণ খেজুরের গুড় আর 2 কাপ পরিমাণ নারকেল কোড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর একটু সুঘ্রাণের জন্য একটা দারচিনি দিয়ে দিলাম। এখন কিছুটা পরিমাণ পানি দিয়ে এই নারকেল আর খেজুরের গুড়টাকে গলিয়ে নিব। নারকেল আর গুড়টা যখন খুব ভালোভাবে মিশে যাবে তখন কিন্তু ঠিক এইরকম কালার চলে আসবে। এখন যতক্ষণ না পানিটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ রান্না করে নিব। আর এই দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টলি পানিটা শুকিয়ে গেছে। এখন এই নারকেলের পুরটা আমি নামিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি এই পিঠার জন্য ডোটাকে রেডি করব। এই জন্য 1 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিলাম, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চিনি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এই চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর দুধটা যখন খুব ভালোভাবে বলক চলে আসবে ওই পর্যায়ে এসে 2 কাপ পরিমাণ চালের গুঁড়া এখানে দিয়ে ঠিক এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে এসে চুলাটাকে আমি একদম লো হিটে করে দিব আর ঢাকনা লাগিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। প্রায় 10 মিনিট পর্যন্ত ঠিক এইভাবে আমি ঢাকনা লাগিয়ে রেখে দিছিলাম। আর এই ডোটা কিন্তু এখন একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন কিছুটা ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে খুব ভালোভাবে মথে নেব। চালের আটার এই কাইটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন একটা বলে নিয়ে নিলাম 1/3 কাপ পরিমাণ বাসমতি চাল। এখানে আপনারা বাসমতি চালের পরিবর্তে পোলার চালটা কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এখন এই চালটাকে খুব ভালোভাবে ধুয়ে এইভাবে ঝরা দিয়ে রেখে দেব। আর কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিব যাতে করে চালটা খেতে ভালো লাগে। এদিকে আগে থেকে তৈরি করে রাখা সেই আটার ডো থেকে কিছুটা পরিমাণ ছোট্ট একটা ডো নিয়ে এইভাবে গোল করে নেব। এখন হাতের সাহায্যে এইভাবে ছোট্ট একটা বাটি বানিয়ে নিব। এইভাবে আমি বাটিটা বানিয়ে নিছি। এখন এখানে আগে থেকে রান্না করে রাখা সেই নারকেলের পুরটা এখানে দিয়ে দিব। এখন ঠিক এইভাবে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিব। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব।
এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিছি। এখন এখান থেকে একটা গোলা নিয়ে আগে থেকে ঝরা দিয়ে রাখা সেই বাসমতি চালের ভিতর এইভাবে গড়িয়ে নিব। চালে যখন গড়িয়ে নেবেন, যেহেতু আটাগুলো শুকনো আর চালটাও শুকনো, এই জন্য পিঠার এই ডোগুলোতে কিছুটা পরিমাণ পানি ছিটিয়ে তারপর এইভাবে হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন। এতে করে খুব সহজে চালটা লেগে যাবে। আমি ঠিক একইভাবে এইভাবে চালগুলো লাগিয়ে নিব। এভাবে আমি সবগুলো রেডি করে নিছি। এখন এগুলো ভাপে দিয়ে দিব। এই জন্য একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে বলক উঠিয়ে নিছি আর এইরকম একটা ছিদ্রযুক্ত খাঁচিতে করে এইভাবে ভাপ দিয়ে নিব। যেহেতু এই পিঠা তৈরি করার সময় চালগুলো একটু কাঁচা থাকে, এই জন্য একটু সময় হাতে নিয়ে আস্তে ধীরে ভাপ দিয়ে নেবেন এই পিঠাগুলো, যাতে করে চালটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে। এখন উপর দিয়ে কিছুটা পরিমাণ জর্দার রং দিয়ে দিলাম। এখন ঢাকনাটা লাগিয়ে দিলাম আর এই ছিদ্রটাকে আমি বন্ধ করে দিব, যাতে করে ভিতরের বাষ্পটা বাইরে বের হতে না পারে। আর এইভাবেই রেখে দেব 20 থেকে 25 মিনিটের জন্য। আর এই তো দেখতেই পাচ্ছেন 25 মিনিট পর ঢাকনাটা আমি উঠিয়ে নিলাম। একদম পারফেক্টভাবে কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি কিছুটা ঠান্ডা করে পিঠাগুলো উঠিয়ে নিব। তৈরি হয়ে গেল অনেক বেশি মজাদার নারকেলের পুর ভরা কদম পুলি পিঠা। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখতে পারেন। এখন এখান থেকে একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।